আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আজকে আবার একটি নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম আমার চ্যানেলে, কাজী আশা ষোলো khaka artist. তো একটি রাজাহাঁসের ডিজাইন আপনাদেরকে করে আমি দেখাচ্ছি। তো রাত্রেবেলায় ভিডিওটা আমি করছি, তো সেই কারণে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, লাইটটা একটু পাওয়ারটা কম আছে। তো দিনের বেলা ভিডিওটা যদি বানাতাম তো আপনাদের দেখতে আরও সুবিধা হতো। তো এই আমি চোখটা করে নিয়ে, ঠিক আছে, এবার ঠোঁটটা আমি এই করে নিচ্ছি রাজাহাঁসের, ঠিক আছে। ডাক ফ্লাওয়ার, ডাক ফ্লাওয়ার মানে হাঁসের সঙ্গে ফুলও থাকবে যুক্ত, ঠিক আছে। এই গলাটা আমি কীভাবে বাঁকালাম দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে গলাটা কিন্তু একইভাবে বাঁকিয়ে নিতে হবে। এবার এখানে হ্যাঁ, এই যে নিচে থেকে এবার উপর পর্যন্ত আমি একটা সুন্দর করে, ঠিক আছে, একই মাপ রেখে, গলাটার একই মাপ রেখে মাথার কাজটা আমি এই নিয়ে যাচ্ছি। মাথার কাজটা হালকা আমি টাল করে নেব, হালকা টাল করে নিয়ে এবারে আমি ওটাকে ওই যে দ্বিতীয় যে বর্ডারটা আছে আমি তার সঙ্গে ঠেকিয়ে নিচ্ছি স্টেপ বাই স্টেপ, ঠিক আছে। দেখবেন হলো, দেখুন গলাটা হয়ে গেল হাঁসের। এরপরে কি করবেন, এবার হাঁসের ডানা করতে হবে। হাঁসের গলা হিসাবে ডানাটা ভাগ করে নিচ্ছি আর কি, দুটো ডানা হবে যেভাবে থাকে আমি সোজা করে লাইনটা আমি টেনে নিচ্ছি, ডানাটা উপর দিকে থাকবে, বেশি তুললে কিন্তু হবে না। ওই যে মাথার হাইট পর্যন্ত আমি রেখে দিয়েছি। এটিও দেখুন, এবার দ্বিতীয় ডানার যেটা আছে, দ্বিতীয় ডানাটা এবার দেখতে পাচ্ছেন মাথা থেকে একটু হাইটে রেখেছি, ঠিক আছে। এবার ডানার আমি ডিজাইনগুলো করে নিচ্ছি, আপ ডাউন থাকবে এই যে লাইনগুলো, ঠিক আছে। ডানার যে খাঁজগুলো করলাম প্রত্যেকটা কিন্তু দেড় ইঞ্চি এক ইঞ্চি করে, ঠিক আছে, ডাউনে রাখতে হবে। যদি বড় হাঁস করেন, যদি বড় হাঁস আঁকেন তাহলে সেভাবে কিন্তু ওই ডানার খাঁজগুলোকে গ্যাপটা একটু বাড়িয়ে দিবেন। এ দেখুন, এই যে একটা ডানার আমি যে খাঁজটা করলাম এটা কিন্তু প্রায় দেড় ইঞ্চির মতো।
দুটো করলাম, এ দেখুন এবার তিনটে হবে। যেখানে যায় একটা ডানা যেভাবে ঠেকছে তার উপরের ঠিকই একইভাবে আপ ডাউন থাকবে। হুম, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটি ডানা হয়ে গেল। এবার হাঁসের, ঠিক আছে, পেছনের পাখনাটা করতে আমি বাকি রাখলাম, তার আগে নিচেটা একটু গোলাপ ফুল দিয়ে আমি সাজিয়ে নিই, ঠিক আছে। তো এইখানে আমি একটি গোলাপ ফুল আমি করে নিলাম। দেখুন আমি গোলাপ ফুলটা করছি। গোলাপ ফুল বিভিন্ন ধরনের হয়, রোজ ফ্লাওয়ার, তো এটি হাঁসের সঙ্গে করছি বলে তো অতটা সুন্দর করছি না, মোটামুটি মানে হাঁসের সঙ্গে যে মানানসই যেটা আর কি, সেভাবে আমি কিন্তু ড্রয়িংটা আমি করছি। একটু খেয়াল করবেন। এখানে খুব ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে, ঠিক আছে, করতে হবে। একবারে তাড়াহুড়ো করলে কিন্তু ফুলগুলো ভালো হবে না। প্রথমে ছোট করলাম, তার বিচখান থেকে দেখুন দুটো পাতা করেছি। এবার তার সাইডগুলো যে করছি, গোলাপ ফুলের সাইডগুলো করছি, দেখুন একটু ছোট খাঁজ একটু বড় খাঁজ, ঠিক আছে, এভাবে আমি করে নিয়েছি। আচ্ছা, তারপর এখানেও একটি কুঁড়ি করব। গোলাপ ফুলের কুঁড়ি করলে কিন্তু এভাবেই করবেন। প্রথম লম্বা একটা পাতা নিয়ে যাবেন, তারপর থেকে তার সাইড দিয়ে অর্ধেক পাতা নিয়ে গিয়ে, ঠিক আছে, উপর দিকে, ঠিক আছে, তিনটে খাঁজ করে আবার তার সাইড থেকে, ঠিক আছে, যেভাবে করলাম এভাবে কিন্তু কুঁড়ি তৈরি হয়। এই কুঁড়িতে আর একটা ফুল ঠেকে থাকবে, আরও একটা ফুল আমি করে নিচ্ছি। তো এরকম দু চারটে ফুলটা আমি করে নিচ্ছি এভাবেই। তো বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক নিত্য নতুন ভিডিও আছে, ড্রয়িং tutorial, ঠিক আছে, তো ভিডিওগুলো দেখবেন। দেখুন এবারে বন্ধুরা, এখানে একটা দুটো তিনটে মোট দেখুন চারটে ফুল হয়ে গেল। এবার পেছনে যে হাঁসের যে পাখনাটা আমি করব, তো সেই গ্যাপটা কিন্তু রাখতে হবে। ফুলটা যেভাবে টাচ হয়ে আছে সেভাবে কিন্তু ফুলটা আমি টাচ করে নিচ্ছি, বডিটা পুরো অংশটা, ঠিক আছে। ধরুন আমি পাটা আঁকলাম না, পা যেরকম ফুল দিয়ে ঢাকা আছে, হ্যাঁ এবার এদিকেও একটা, ঠিক আছে, আমি কুঁড়ি মতো করে নিচ্ছি। আমি আগেই বলেছি যে কুঁড়ি কীভাবে করবেন, গোলাপ ফুলের কুঁড়ি। প্রথমে একটা বীজখানে লিপ করবেন পাতা করে, ঠিক আছে, তার সাইড থেকে দুটি বর্ডার নিয়ে গিয়ে উপরে তিনটে ঘাট করে দিবেন, তাহলে দেখতে কুঁড়ির মতো লাগবে, ঠিক আছে। এবার পেছনের আমি ডানাটা আমি করে নিচ্ছি, পেছনের যে হাঁসের যে পাখনাটা থাকে, ঠিক আছে, আমি সেটা করে নিচ্ছি। দেখুন হলো, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার পাখনাটা করে নিয়ে এখানে একটু নতুন স্টাইলের, মানে পাখনার পেছন বলে, ঠিক আছে, একটু দেখতে ভালো লাগবে। তো এটি যে কোনো মানে আপনি এতে ব্যবহার করতে পারেন, ঠিক আছে, যে কোনো ডিজাইনে, কোনো লেডিসের কোনো টি শার্ট বা কোনো টপ, ঠিক আছে, বা বিছানার চাদরে, বা আপনার যে জানালার, ঠিক আছে, জানালার যে মানে পর্দা থাকে, তো এই ডিজাইনটা ড্র করে, ঠিক আছে, তো এই ডিজাইনের উপরে আপনার যে কোনো ডিজাইন, ঠিক আছে, এভাবে বাড়িতে কিন্তু করে রাখতে পারেন, সেটা পর্দাতে হোক বা বিছানার চাদরে হোক, কোনো আসনে হোক বসার, বা কোনো কিছু কোনো সাজিয়ে রাখার জন্য, ঠিক আছে, কোনো কাজ করে হাতের, বা এমব্রয়ডারি, ঠিক আছে, কোনো সালোয়ার স্যুটে, কোনো ব্লাউজের আস্তিনে বা ব্যাকে, ঠিক আছে, ব্লাউজের ব্যাকে এই ডিজাইনটা আপনারা করতে পারবেন। এ দেখুন এখানে কিন্তু আমি দু রকম আমি ফুল আমি করে নিয়েছি। এবার এখান থেকে আমি সমস্ত পাতাগুলো এবার করে নেব, একের পর এক আমি পাতা করে আসছি। দেখুন বন্ধুরা, এবার পাতাগুলো আমি টাচ করে দিচ্ছি, তো দেখতে একটু সৌন্দর্য লাগছে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে, ঠিক আছে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য। এই দেখুন কত দারুণ লাগছে ডিজাইনটা। তো আপনারা অপেক্ষা করবেন আমার পরবর্তী ভিডিওর জন্য এরকম নিত্য নতুন ডিজাইন শিখতে। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।